বিশ্বের ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নিজ হাতে সরাসরি সৃষ্টি করেছেন। অনেক বছর আগে আল্লাহ তাআলা আকাশ, পৃথিবী, সূর্য সৃষ্টি করেন। এরপর তিনি মানুষ সৃষ্টি করতে চায়, তাই তিনি ফেরেশতাদের পৃথিবীতে পাঠান কাদামাটি নিয়ে আসার জন্য। ফেরেশতারা পৃথিবীতে এসে বিভিন্ন জায়গা থেকে কাদামাটি সংগ্রহ করে নিয়ে যায়। এরপর আল্লাহ কাদামাটি দিয়ে মানুষের মতো আকার বানান এবং একে আদম বলে ডাকে। এভাবে আদমকে চল্লিশ বছর রেখে দেন। ফেরেশতারা ও ইবলিশ ভাবছিল এটা কি, তারা ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু ইবলিশ সব থেকে বেশি ভয় পাচ্ছিল। এরপর একদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শরীরে আত্মা দেন। আল্লাহ সকল ফেরেশতা এবং ইবলিশকে বললেন আদম আলাইহিস সালামকে সিজদা করতে। এটা শুধু সম্মান দেখানোর জন্য ছিল। সকল ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিশ করলো না। সে ভাবলো সে আদম আলাইহিস সালামের থেকে বড়, কারণ ইবলিশকে আগুন দিয়ে বানানো হয়েছিল আর আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে বানানো হয়েছিল। সে এ নিয়ে আল্লাহর সাথে তর্ক করলো। এরপর ইবলিশ খারাপ শয়তান হয়ে গেল। আল্লাহ ইবলিশকে কিয়ামতের দিন পর্যন্ত অভিশাপ দিলেন। শয়তান বুঝতে পারলো যে আল্লাহ একদিন তাকে জাহান্নামে দিবেন। সে আল্লাহর কাছে শক্তি চাইলো যাতে করে সে মানুষকে ধোঁকা দিয়ে তার সাথে জাহান্নামে নিয়ে যেতে পারে। আল্লাহ তার চাওয়া পূরণ করলেন এবং তাকে শক্তিও দিলেন। একই সাথে আল্লাহ সবাইকে সাবধান করলেন, যদি কেউ শয়তানের দেখানো পথে চলে তাহলে সেও শয়তানের সাথে জাহান্নামে যাবে। আর তাই আল্লাহ আমাদের সঠিক পথে চলার জন্য কোরআন দিয়েছেন। মানুষের জন্য ইবলিশ শয়তান হয়েছে, তাই সে রাগ করে মানুষের ক্ষতি করতে চায় এবং নিজের সাথে জাহান্নামে নিয়ে যেতে চায়। আদম আলাইহিস সালাম ছিলেন অনেক বুদ্ধিমান, কারণ আল্লাহ তাকে সব কিছুর নাম শিখিয়েছিলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম খুব একাকিত্ব অনুভব করতেন। একদিন তিনি ঘুম থেকে উঠে তার পাশে এক মেয়েকে দেখতে পান, যাকে আল্লাহ তার বুকের বাম পাশের সব থেকে ছোট হাড় দিয়ে বানিয়েছেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কে তুমি? মেয়েটি বলল, আমি হাওয়া, আমি একজন মেয়ে। তারপর তিনি বললেন, তোমাকে কেন বানানো হয়েছে? মেয়েটি বলল, যাতে করে তুমি খুশি থাকো। ফেরেশতারা আদম আলাইহিস সালামের বুদ্ধি কতটা সেটা পরীক্ষা করার জন্য আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই আদম, এই মেয়ের নাম কি? আদম বলল, হাওয়া। ফেরেশতারা বলল, হাওয়া কেন? আদম আলাইহিস সালাম বললেন, কারণ তাকে জীবিত কিছু দিয়ে বানানো হয়েছে। এরপর আদম আলাইহিস সালাম ও হাওয়া জান্নাতে সুখে বসবাস করছিল। আল্লাহ তাদের একটি গাছ বাদে সবকিছু ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন এবং তাদের বলেছিল যে শয়তান তাদের অনেক বড় শত্রু, সে চায় তাদের জান্নাত থেকে বের করে নিতে। তারাও বুঝতে পেরেছিল যে সেই গাছের ফল তারা খেতে পারবে না। এভাবে অনেক বছর কেটে গেল।
আর মানুষের অভ্যাস হচ্ছে ভুলে যাওয়া। আদম আলাইহিস সালামও মানুষ ছিলেন, তাই তিনি আল্লাহর আদেশ ভুলে গেলেন। শয়তান আদম আলাইহিস সালামের এই দুর্বলতাকে কাজে লাগালো। সে নিয়মিত নিষিদ্ধ গাছের ফল খেতে তাদেরকে উৎসাহিত করতে লাগলো। একদিন তারা আল্লাহর আদেশ পুরোপুরি ভুলে গেলেন ও নিষিদ্ধ গাছ থেকে একটি ফল পেড়ে খেয়ে নিল। তারা ফল খেয়ে শেষ করার আগেই তাদের বুকে তারা অনেক কষ্ট অনুভব করলো, যেন ব্যথা, লজ্জায় ও দুঃখে তা ভরে গেছে। চারিদিকের পরিবেশ পাল্টে গেল। সাথে সাথে তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে মাটিতে পড়ল। তাই তারা তাড়াতাড়ি করে পাতা দিয়ে নিজেদের ঢেকে নিল। তারা আল্লাহর আদেশ অমান্য করেছিল, তাই তাদের জান্নাত থেকে বের করে দেওয়া হলো। শুক্রবার দিন তারা পৃথিবীতে এসেছিল এবং শুক্রবারের দিনই তাদেরকে বানানো হয়েছিল। তাই সপ্তাহের সব থেকে ভালো দিন হলো শুক্রবার। আদম আলাইহিস সালাম প্রথমে আর সাফা পাহাড়ে ও হাওয়া আলাইহিস সালাম আল মারওয়া পাহাড়ে এসেছিলেন। আদম আলাইহিস সালাম জানতেন যে তাকে পৃথিবীতে অনেক কষ্ট করতে হবে, তার পরিবারকে কাপড়, অন্যান্য জিনিস ও ভয়ঙ্কর প্রাণী থেকে বাঁচাতে হবে এবং সব থেকে জরুরি শয়তান থেকে নিজেদের রক্ষা করতে হবে। এরপর পৃথিবীতে তারা তাদের নতুন জীবন শুরু করলেন। তাদের যমজ সন্তান হলো কাবিল ও তার বোন। এরপর তাদের আবারও যমজ সন্তান হলো আবিল ও তার বোন। তারা মহান আল্লাহর দেওয়া উপহার ও পৃথিবীর ফল খেয়ে সুখেই জীবন কাটাচ্ছিলেন। তাদের সন্তানরা সুস্থ সবলভাবেই বড় হয়। কাবিল ছিল কৃষক, সে জমিতে ফসল উৎপাদন করত, আর আবিল ছিল মেষপালক, সে পশুপালন করত। তাদের যখন বিয়ের বয়স হলো, আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন তাদের নিজের অন্য ভাইয়ের যমজ বোনকে বিয়ে করতে হবে, মানে আবিলকে কাবিলের যমজ বোন আর কাবিলকে আবিলের যমজ বোনকে বিয়ে করতে হবে। কিন্তু কাবিল আল্লাহর আদেশ মেনে নিল না, কারণ সে নিজের যমজ বোনকে বিয়ে করতে চেয়েছিল। আদম আলাইহিস সালাম তো বিপদে পড়ে গেলেন, কারণ তিনি তার পরিবারের শান্তি ও একতা চাইতেন। তাই তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ আদেশ দিলেন তার দুই ছেলেকে আল্লাহকে তার কোনো প্রিয় জিনিস উপহার দিতে হবে। যার উপহার সুন্দর ও ভালো হবে সে নিজের ইচ্ছে মতো বিয়ে করতে পারবে। তারা দুজনেই উপহার দেওয়ার জন্য রাজি হলো। আবিল তার পশুর মাঝে সব থেকে ভালো পশু দিতে চাইলেন, কিন্তু কাবিল তার ফসলের সব থেকে খারাপ ফসল দিতে চাইল। এখন পর্যন্ত কাবিল দুটো ভুল করেছে। সে আল্লাহর আদেশ অমান্য করেছে, সে আল্লাহর আদেশে বিয়ে করতে রাজি হয়নি এবং প্রিয় জিনিস উপহারও দিতে চায়নি। তার দেওয়া উপহার আল্লাহ মেনে নেননি, কারণ সে অবাধ্য ছিল। এর ফলে কাবিল অনেক রেগে যায়, কারণ সে তার সুন্দর বোনকে বিয়ে করতে পারল না। তার রাগ তাকে শয়তানের দিকে নিয়ে গেল আর সে আবিলকে হত্যার হুমকি দিল। একদিন আবিলের কাজ থেকে ফিরতে দেরি হচ্ছিল, তাই আদম আলাইহিস সালাম কাবিলকে পাঠালো তার খোঁজ নিতে। কাবিল তার ভাইকে একা পাওয়ার সুযোগ পেয়ে গেল এবং সে এতটাই রেগেছিল যে তার ভাইকে পাথর দিয়ে আঘাত করে সে মেরে ফেলল।
এটাই পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু ছিল এবং প্রথম খারাপ কাজ ছিল। শয়তান আবার মানুষকে ধোঁকা দিল আর এভাবে করেই পৃথিবীতে খারাপ কাজ শুরু হলো। আবিলকে অনেক সময় না পাওয়ার কারণে আদম আলাইহিস সালাম তাকে খুঁজতে শুরু করে, কিন্তু তাকে খুঁজে না পেয়ে কাবিলকে জিজ্ঞেস করলে কাবিল রেগে যায়, বলে আমি আমার ভাইয়ের পাহারাদার নই। এরপর আদম আলাইহিস সালাম নিজেই বুঝতে পারলেন যে আবিল মারা গেছে এবং তিনি অনেক বেশি কষ্ট পেলেন। এটাই ছিল পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু। তাই সে জানতো না যে মৃত শরীরকে কি করে দাফন করতে হবে। সে তার মৃত ভাইকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে লাগলো এবং লুকানোর জায়গা খুঁজতে লাগলো। আল্লাহ তখন দয়া করে তার সামনে দুইটি কাক পাঠালেন। কাক দুইটি লড়াই করতে লাগলো। এর মধ্য থেকে একটি কাক মারা গেল। বেঁচে থাকা কাকটি তার ঠোঁট ও নখ দিয়ে মাটিতে গর্ত করলো এবং মৃত কাকটিকে গর্তে ফেলে মাটি দিয়ে দিল। কাবিল এটি দেখে ভীষণ লজ্জিত হলো এবং সে তার ভাইকে একইভাবে দাফন করলো এবং এটি পৃথিবীতে প্রথম দাফন ছিল। দুই ছেলেকে হারিয়ে আদম আলাইহিস সালাম বিষণ্ণতায় ভুগছিলেন। একজন তো মারা গেল, আরেকজন শয়তানের পথে চলছিল। তিনি তার পুত্রদের জন্য দোয়া করলেন এবং অন্যান্য সন্তান ও নাতি নাতনিদের উপদেশ দিলেন, তাদেরকে আল্লাহ সম্পর্কে বললেন এবং তার প্রতি ঈমান আনার কথাও বললেন। তিনি শয়তান সম্পর্কে তাদের বলেন এবং তার নিজের অতীতের গল্প শুনিয়েও তাদেরকে সতর্ক করেন। তিনি তাদের বলেন যে কিভাবে শয়তান কাবিলকে তার ভাই আবিলকে মারার জন্য উৎসাহিত করেছিল। এভাবে করে অনেক সময় চলে যায়। এক সময় আদম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে যায় এবং তার পৃথিবীতে অনেক সন্তান হয়। আদম আলাইহিস সালাম মৃত্যুর নিকটে চলে আসলে তিনি তার পুত্র শেতকে মানুষের জন্য পরবর্তী পথ নিদর্শক হিসেবে নিযুক্ত করলেন। আদম আলাইহিস সালাম মৃত্যুর কাছাকাছি হলে তিনি জান্নাতের ফল খেতে চাইলেন। তাই তার সন্তানরা ফল খুঁজতে বেরিয়ে পড়ল। যখন তারা ফল খুঁজছিল তখন তারা ফেরেশতাদের দেখতে পায়। ফেরেশতারা তাদেরকে আদম আলাইহিস সালামের কাছে ফিরে যেতে বলে, কারণ তার সময় শেষ হয়ে এসেছিল। তাই তারা ফেরেশতাদের সাথে তাড়াতাড়ি ফিরে আসে। হাওয়া আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতাদের দেখে চিনতে পারলেন আর আদম আলাইহিস সালামের কাছে দৌড়ে গেলেন। আদম আলাইহিস সালাম জানতেন যে তার স্ত্রী ভয় পেয়েছে, কিন্তু তিনি তাকে বললেন এটি তার যাওয়ার সময়, কারণ এটা আল্লাহরই ইচ্ছা। তার মৃত্যুর আগেই তিনি তার সন্তানদের বলেছিলেন যে আল্লাহ পৃথিবীতে মানুষকে একা ছেড়ে দেবেন না, বরং নবীদের তাদের সহায়তার জন্য পাঠাবেন। নবীদের বিভিন্ন নাম, বৈশিষ্ট্য এবং অদ্ভুত সব ক্ষমতা থাকবে, কিন্তু তাদের সবার এক বিষয় মিল থাকবে, আর সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করা। আদম আলাইহিস সালাম চোখ বন্ধ করে নেন এবং ফেরেশতারা তাকে ঘিরে ফেলে। যখন তিনি তাদের মধ্য থেকে মৃত্যুর ফেরেশতাকে চিনতে পারলেন তখন তিনি মনে মনে খুশি হলেন।
ফেরেশতা তার আত্মাকে শরীর থেকে আলাদা করে নিয়ে গেল। এরপর ফেরেশতারা তার জন্য দোয়া করলেন, তার জন্য কবর খুঁড়ে কবরে শুয়ে দিলেন। এটাই সেই সময় নিয়ম ছিল। হযরত আদম আলাইহিস সালাম বিশ্বের প্রথম নবী। কোরআনে তার নাম উনিশ বারেরও বেশি এসেছে। কবরে প্রত্যেকটা মানুষকেই তিনটি প্রশ্ন করা হবে। সঠিকভাবে যদি আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে আপনার কবরের জীবন হবে শান্তিময়। আর যদি উত্তর দিতে ব্যর্থ হন তাহলে আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। প্রশ্নগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে, তোমার রবকে? আল্লাহ। তোমার দিন কি? ইসলাম। তোমার নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।